পাগল ডাক্তার রে বাসুম।
সালাম সালাম।
এই সালাম কোথায় দিয়েছো?
আর বাজি
বাবা যে আমি আমি রাখিনি।
তুমি ডাকলেন না মা? কে ডাকছে?
আমরা ডাকছি আর ভাবছি আমরা
কে ডাকছে তুমি? আমি তো মন করছি তোমরা আমরা ও কে আছে তোমরা?
আমরা ভাবছি আমরা ভদ্র ঘরের মহিলা।
ভদ্র কইলে মহিলা।
হ্যাঁ।
আমি শুনেছি এই বিয়ের দাম ময়ূর হয় পাঁচ কোয়া, বুঝতে পারছি?
হ্যাঁ হ্যাঁ,
আর এই তালা দুটা ময়ূর হয় সাত কোয়া।
হুম,
তো তোমার কোয়া
এই
এগুলা কুয়া না, এগুলা কুয়া না, এগুলা হলো কাশ্মীরি আপেল।
ও তে কি ওষুধ দাতা না খায়?
বাপরে,
তোমরা খাওয়া হবে না হলে।
হ্যাঁ
আপেল পুলিশ আর অমনি খাওয়া যারা খায়।
কি
আপেল কয়টা কেজি যারা কিনে তারা জিজ্ঞাসা করে দেখো, আপেল জালির মধ্যে থাকে সুন্দর করে।
আপেল বলতে থালটা খাওয়া লাগবে।
এখন খাওয়ার বয়স আছে। এরা কি জানো?
ও বয়স কি ককটেল ফুটে না?
এরা হলো ককটেল। হ্যাঁ, এরা শেখ হাসিনার ককটেল আর খালেদা জিয়ার অ্যাটাম ফুটবে।
হ্যাঁ তাই কখন?
সময়ের সূচি আছে, মেয়াদ আছে।
হ্যাঁ হ্যাঁ
সময় সূচি অনুযায়ী ফুটবে, যখন টাইম অনুযায়ী ফুটবে, আর সময় আছে।
হ্যাঁ ওই আজ বারোটার পরে নাকি ফুটানার ফুটানার মানুষ এখন বগুড়ার।
হায় হায় হায়, গান ছেড়ে দিয়া ফুটবে। এই ছেলে, এই কোথায় যাচ্ছ?
ও তুমি সরো আমার বাসের কাছে দেবো। কেমন কোন যাচ্ছি?
সালাম যে অপরাধ করেছো তোমার বিচার করা হবে।
কি আছে? বিসি বের করবে?
বিচার করা হবে।
বিচার করা হবে।
বিচার।
বিচার চোখে দেখবে না কানে শুনবে।
এ ভাই, এই বিচার চোখে দেখা হলো না কানে শোনা ভালো?
চোখে দেখা ভালো।
তাহলে এক কাম গো বুবু, বুবু হয় আজো আজো আমার ওই ভারী ভাই বুঝতে বুঝতে পারছে বুঝতে বুঝতে দেখাই ভালো চোখে শোনার
হ্যাঁ, মানে ওই ভাই বলেছে বিচার চোখে দেখবো কানে শুনবো, মানে দুটাই করবো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তুমি এখানে স্ট্যান্ড আপ। ক্যারি, এই গাবের গাছের খাটে তুই শুনে, তুই মোটা তো, তুই একটু হয়ে থাকে না দেখে কেউ পালাই না।
স্ট্যান্ড আপ। আচ্ছা
আর আমার কোটা ছোট বোন শিগগির সামেলি আগে লিয়ে আলছি।
আমি সালামতি দিদি,
আল্লাহ সালাম, আল্লাহ সিংহাসনে সালাম। ঘরের মধ্যে শুলান বড়ি আর বিষ, শুলান বড়ি আর বিষ বড়ি আছে, চট করে নিবি আর ফট করে আমার কাছে হাজির
এই সরে তো চল যাবো আমি।
আমি তাইলে আসছি।
হবি। ওরে মা, ও মা,
সালামতি দিদি।
আল্লাহ সালাম লিয়ে আলছু।
হ্যাঁ লিয়ে আসছি, দাও।
বাপরে, লাঠি নিয়ে আলছে, কালো মশমশা থাক থাক লাঠি।
বাপরে থাক থাক দিলে কেমন হবে?
এখান দিয়ে দিলে শুলাবে আর গোটাটা দিলে থামে যাবে। আয় ছেলে, এদিকে দূরে থাক, দূরে থাকো।
ও কি আছে? হ্যাঁ Ton tight,
Don't tight. আমি ওরা করলাম
টন টাইট।
বাপরে, don't tight বলে গোটা ঘুরো।
তোমার যা আছে আমার ওরকম হবে না জি।
কি নাই তোমার, কি নাই?
হ্যাঁ ওই যে তুমি বললে নেট আমার বম,
আয় ছেলে, Ready quick.
ওই দুটো নাই তো আমার। ready Quick মানে কুইক বললেন জি।
বাড়ি ভিড়ে আবার দেয় না, আয়সা খালি ভিড়ে। এই ছেলে, কুইক মানে তাড়াতাড়ি চলে আসে, কাছে এসে ভিড়ে দেওয়া।
ও তাই ও আচ্ছা।
ওই কুইক আয় ছেলে।
দেখো কি হয়েছে, দেখো দেখেছে, তুমি দেখেছে?
কি আছে?
হ্যাঁ,
তাকাও। ওমা, ওই কে রে? দাঁড়াও, কে ওঠে?
এই আমার ছেলেকে মারছো কেন?
তোমার ছেলেও যেরকম তুমিও ঘুরতে, তোমার ছেলেও এসে বকলে তোলা হাসতে।
ছেলে, আমার সন্তানকে মারছো কেন? কি অপরাধ করেছে?
কি করেছে জানো?
কি করেছে?
আমার এদের দুটা বোন আছে, এই বোনেরও খালি পাঁজরে পুজোরে হাত দিতে, বগলের তলে খালি হাত দিতে আর খামচাচ্ছে।
হ্যাঁ
আমাকে একবার চোখও মারিস নি।
ও বাজে এদিকে আয়, এদিকে আয়।
একবার চোখ মার, তোর সাতবার চোখ মারতে।
হ্যাঁ বল তো, বল বল।
হ্যাঁ আচ্ছা আমি যদি অপরাধ করি তা
হ্যাঁ
আমাকে মারলো রে, আমাকে মারলো তোকে লাগলো,
আমাকে মারবে না, কি করবে? ছেড়ে দিবে।
অবশ্যই মারবে, অবশ্যই
হ্যাঁ
আমাকে মারলো তোকে লাগলো।
মারবে।
আমিও আমাক মারলো, তুই ফুটলো গুটে। হ্যাঁ আমি খালি ওরা একলা মারছে মনে করছো?
এ মতো হবে না,
ওরা মারিছে বুঝতেছো,
আমাকে হবে না।
হ্যাঁ
খালি খটপট খটপট করছে। বাজিরও আমি যেমন মারছি বুঝতেছো, হাত এইখানে তোলা যাচ্ছে। ও মিয়ার হাতের মার কোনদিন খাসু?
রাস্তার মধ্যে আমি কেন খাবো মেয়ের হাতে মার?
মিয়ার হাতের মার খা বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ,
আর ওই পুটি আর খায়ার সন্দেশ।
কুলে বসে হাড়া মাংস শুকায় ঝোলা হয়েছিল কাল্লা।
হ্যাঁ হ্যাঁ
বারোটি বছর তোমাকে কুলে পিঠে করে মানুষ করেছি, কত আদর যত্ন করেছি।
হুম
তোমাকে অন্য একজন মারবে আর আমার লাগবে না বাপ, আমার এখানে লাগছে বাপ।
লাগিতে ও
তাই বলছি বাবা, তোমার উপর কি যে দরদ আর আপন সন্তানের উপর কি যে দরদ সেটা বাবাই জানে।
হ্যাঁ
তাই বলছি বাবা, আপন বাসার উপরে তো
বলে
দরদ রে রে আগে জানি না। আরে জাদু রে আমার বুকে রে রে হৃদয় জোড়াবো। ওই আশা করে আরে ধরি বেটা রে ছিল সঙ্গে এর সাথী আমার রে তারা রে হলো পর। ও তারে আপন করে দাদু রে বুকে দিলাম রে তার বসে আমার আতো লাথি দিয়ে রে ফেলিয়া।
ওরে বাবা যুবক, আজ তুমি ছাড়া আমার আর কেউ নাই বাপ। তাই তো বলছি বাবা যুবল, আজ ঝাল লন্ঠন মোমের বাতি বাইশ মন বাঘের খাল বালে কুষ্টরি বিদ্যার মুথারি সেরে উঠাইবে তুমি। বাপ ছেলে মিলে ওই জাহিরে জিগিরি করতে বিদায় হয়ে যাবো এক করি।
ও মানে তোর বারে কান্দা কাটা শোনালু, তোর মায়ের ওই মুতের নাড়ি কি
আমি মুখের নারী বলেছি
তুই বললো না ঝাল লঞ্চের মায়ের বাদে তোর মায়ের ওই মুতের নাড়ি।
বাবারে, আমি বলেছি বিদ্যার মুথারি
ও তুই ওই বিদ্যার মুতের কি কর লাগবে আমাক?
তুমি সেরে উঠাইবে, বাপ ছেলে মিলে জাহিরি জিগিরিতে বিদায় হয়ে যাব।
হ্যাঁ তাই মানে তোর ওই বিদ্যার মতো আমার মাত করে ধোয়ার লাগবে এখন।
হ্যাঁ, ভালো লাগবে
বাজে শনিবারে ঠাই আড়াই দিনের তল্লক বাল্য করেছো মায়ের কুল স্বর্ণ করে, আড়াই ঢুকু দুধ খাইছি মায়ের কুলে বসে, হাড় মাংস শুয়ে হয়েছে, কাল্লা আছে ধুনা, তোমার ওই বিদ্যার মোড়রে ছাড়ার শক্তি দেয়নি বাড়ি গেল। বাজে আমাকে ধর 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 ধরে ধরে একেবারে নাই বাজে দে,
বাবা। বাবা তোমার কি হয়েছে? কি হয়েছে বাবা? কি হয়েছে তোমার? কি হয়েছে? এ কি তোমার ক্ষুধা লেগেছে?
প্রচুর ক্ষুধা বাজে।
বাবা একটু চলো,
ও না না আমার হাঁটার আর কোনো বুদ্ধি নাই কো
একটু চলো রে বাপ। ওই যে দেখা যাচ্ছে একটি মহল্লা, ওই মহল্লার পরে দেখা যাচ্ছে কিছুটা দোকান, ওখানে গেলে তোমাকে খাবার দেবো বাপ।
বাজে। শুনে আমি এক ধাপ যাইতে পারবো না, আমি একটু বসবো। সর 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 সর।
পারবে না বাবা?
না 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 আমার না আমার কিছু খাবার না দিলে আমি যাইতে পারবো না, আমি আজ একটু বসবো।
চলো রে, আমি এখানে তোমার জন্য খাবার কোথায় পাবো বাপ?
তা বলতে পারবো না, তুই কুটে পাবো না বাবু বলতে পারবো না, খাবার না দিলে আমি যাইতে পারবো না।
ওরে বিপদে পড়ে ডাকি।